আকাশে মেঘের দেশে বাঁকা মুচকি হাসে আকাশে মেঘের দেশে বাঁকা চাঁদ মুচকি হাসে আনন্দে এনেছে উঠে তাই তো সবার প্রাণ নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান রহমের বৃষ্টি ভেজা খন এলো চেতনা আর ঘুমিয়ে

পাবে না হয়তো তুমি মিথ্যে নয় ইমানের জীবন গড়ার এই সময় পাবে না হয়তো তুমি মিথ্যে নয় গুনাহের পাহাড় গুলো না খান খান গুনাহের পাহাড় গুলো না খান খান নাজাতের বাণী নিয়ে এলোরে রমজান নাজাতের বাণী নিয়ে এলোরের রমজান বাতাসে মেঘের দেশে বাঁকাচাঁদ মুচকি হাসে আকাশে মেঘের দেশে বাঁকাচাঁদ মুচকি হাসে আনন্দে নেচে উঠে তাই তো সবার প্রাণ নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান